যখন আপনি এই দুধটি আপনার সন্তানকে খাওয়াবেন, আপনার সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়বে, তার ব্রেইন ডেভেলপমেন্ট হবে কিন্তু অনেক গুণে। আমরা সবাই চাই আমাদের ছেলেটা বা মেয়েটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু এর জন্য সব থেকে বেশি জরুরি হচ্ছে তার ব্রেইনের ডেভেলপমেন্ট। ছেলেমেয়েরা কি খাচ্ছে? চিকেন ফ্রাই, স্যান্ডউইচ, বার্গার, কিন্তু তার ব্রেইন ডেভেলপমেন্ট ফুড নিয়ে কি কখনো ভেবেছেন? আমরা ভেবেছি এবং সেই ভাবনার জায়গা থেকে আজকে আমরা মাত্র পাঁচ মিনিটের মধ্যে ছয়টি উপকরণ দিয়ে আপনার সন্তানের জন্য একটি ব্রেন ডেভেলপমেন্ট ফুড প্রিপেয়ার করব। সো চলুন কথা না বাড়িয়ে উপকরণগুলো চিনে নেই। শিশুর মেধা বিকাশে সাহায্য করে এমন একটি খাবারের নাম হচ্ছে বাদাম। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, এছাড়া নানা রকম পুষ্টিগুণ যা শিশুর ব্রেন ডেভেলপমেন্টে অনেক সাহায্য করে। জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন এই সবগুলো উপাদান কিন্তু রয়েছে কাজু বাদামে। এই কাজু বাদাম আপনার সন্তান খেলে তার যেমন হজমের ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করবে, ঠিক একইভাবে তার রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে অনেক গুণ। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, ক্যালসিয়াম, আয়রন, যেটা আপনার সন্তানের ব্রেনকে অ্যাক্টিভ রাখতে অনেক বেশি হেল্পফুল। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আপনার সন্তানের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়াতে অনেক বেশি সহযোগিতা করবে। এখন আমরা সবগুলো উপকরণ এই ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিব। এর সাথে আমরা একটা এলাচ দিব আর এক চিমটি জাফরান। এবার সবগুলো উপকরণ আমরা ব্লেন্ড করে নিব। এখন এই দুধের মধ্যে বা মিল্ক শেডের সাথে অ্যাড করে একটু নাড়িয়ে নিলাম। এরপর যখন আপনি এই দুধটি আপনার সন্তানকে খাওয়াবেন, আপনার সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়বে, তার ব্রেইন ডেভেলপমেন্ট হবে কিন্তু অনেক গুণে। আজকের মতো আমাদের এই ফুড রেসিপি এখানে শেষ হলো। ইনশাল্লাহ সামনের দিনে আবার আমরা আসছি ব্রেন ডেভেলপমেন্টের নতুন কোনো রেসিপি নিয়ে।